তো হ্যালো ভিউয়ার্স, আমি মিঠুন আর আপনারা দেখছেন ANDROID APPS 0.2। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে যে আপনারা কিভাবে অতি সহজেই ইমুর যে কোনো ফোন কল রেকর্ড করবেন, ভিডিও কল বা অডিও কল কীভাবে রেকর্ড করবেন তা আমি আপনাদের আজকে দেখাবো। তো আপনারা সরাসরি আপনাদের ফোনে থাকা যে সেটিং অ্যাপ্লিকেশনটি আছে, তো ওটাতে আপনারা প্রবেশ করবেন। তো সবথেকে সহজ মেথড, মানে সবাই যাতে করতে পারেন, তো তার জন্য আপনারা সবাই সার্চ বারে এসে এখানে টাইপ করবেন রেকর্ডিং বা স্ক্রিন রেকর্ডিং, যেটাই হোক একটা এখানে টাইপ করে দিবেন। তো আমি এখানে সরাসরি লিখছি রেকর্ডার। তো আপনারা এভাবে রেকর্ডার লিখবেন। তো রেকর্ডার লেখার পরে যে নিচে একটি অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসছে, তো এটাতে ক্লিক করবেন। তো এখানে কিছু সেটিং রয়েছে, যে সেটিংগুলো আপনাদের অবশ্যই করতে হবে। তো এই সেটিংগুলো করলে কিন্তু আপনারা অতি সহজেই ইমো, Whatsapp বা যে কোনো অ্যাপ্লিকেশনে কিন্তু আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন বা আপনারা কল রেকর্ড করতে পারবেন। তো তার জন্য এই যে প্রথম যে অপশনটি আছে, তো আপনারা এটা ইনেবল করে দিবেন। তারপর লক স্ক্রিন নোটিফিকেশন, ওটা আপনারা ইনেবল করে দিবেন। তারপর এখানে মিউট রেঞ্জ উইন রেকর্ডিং, তো এটা আপনারা অফই রাখবেন। আমি এখানে এটা যদি আপনাদের অন থাকে এভাবে, তাহলে আপনারা অফ করে দিবেন। তারপর আপনাদের নিচে আরও কিছু অপশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন নেম রেকর্ডিং ম্যানুয়ালি, তো এটা আপনারা অন করে দিবেন। তো এটা অন করে দেওয়ার পর তারপর এখানে নিচে আছে আপনার রেকর্ডিং ফরম্যাট, তো এখানে আপনারা এটা MP3-তে রাখবেন। তো এটা MP3-তে রাখার পর এখানে রেকর্ডিং কোয়ালিটি রয়েছে, তো এটা আপনারা হাইয়েতে করে দিবেন। হাইয়েতে করার ক্ষেত্রে আপনাদের ভিডিও কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে। এবং আপনার নিচে আরও অনেক অপশন আছে, তো ওইগুলো করতে হবে না আপাতত। এই অপশনগুলো কিন্তু করলে আপনি অতি সহজেই ইমো, Whatsapp বা যে কোনো অ্যাপসের ভিতরে ঢুকে কিন্তু কল রেকর্ড করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ন্যূনতম পরিমাণে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আছি আপনাদের পাশে। তো thank you guys, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।